Uncle, opening কবে?
ওপেনিং তো হয়ে গেছে আমাদের।
ওপেনিং হয়ে গেছে? ও আচ্ছা,
ভার্চুয়ালে মমতা ব্যানার্জি করছে।
Okay.
Hello guys, welcome back to my channel. তো তোমরা আজকে দেখতে পাবে Dadabhai sporting club এর মণ্ডপ সজ্জা, যেটা কিন্তু প্রতি বছরের মতো এবারও কিন্তু একদম ভিন্ন রূপ ধারণ করেছে। বুঝতে পেরেছি তোমাদের মনে একটাই কোশ্চেন আসছে, সেই ভিন্ন রূপটা কি, তাই তো? এই যে দেখতে পাচ্ছ বিল্ডিং হচ্ছে, এই যে এত সুন্দর বিল্ডিংটা। আরে না না, দাঁড়াও দাঁড়াও, এখানেও রয়েছে অনেক গল্প। এই বিল্ডিংটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু সাধারণ বিল্ডিং নয়, এটা কিন্তু মণ্ডপ সজ্জা। হ্যাঁ হ্যাঁ, জানি জানি, আপনারা এখন আমাকে গালমন্দ করবেন যে এটা কিভাবে মণ্ডপ সজ্জা হয়, তাই তো, এটা তো বিল্ডিং বাড়ি। কিন্তু না, ওনাদের এবারে থিমই হচ্ছে পাথর প্রাণ। সত্যি কিন্তু তারা কিন্তু পাথরের মধ্যেও যে প্রাণ থাকতে পারে সেটাকেই তুলে ধরেছে এত সুন্দরভাবে, যেটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা নিজেরাই দেখতে পাবে কত সুন্দর মণ্ডপ সজ্জা, কত ইউনিক একটা আইডিয়া। মানুষ চাইলে কি না করতে পারে, তাই না? এই মণ্ডপ সজ্জাটা কিন্তু তার একমাত্র জলজান্ত প্রমাণ যে এত সুন্দরভাবে পাথরের প্রাণ কিন্তু মানুষই সৃষ্টি করতে পারে। আর এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে কাছের থেকেও দেখিয়ে দিচ্ছি মণ্ডপ সজ্জাটা। সত্যি কিন্তু এটা পাথর, একদম মনে হচ্ছিল যেন বিল্ডিং একটা বাড়িতে চলে এসেছে। আমি ভাবছিলাম কি কি ব্যাপার, এখানে কি এবার মণ্ডপ হচ্ছে না? তারপরে গিয়ে শুনলাম যে এটাই মণ্ডপ সজ্জা। গিয়ে তো রীতিমতো অবাক হয়ে গেলাম। এই যে আমরা এত সুন্দর সুন্দর মণ্ডপ সজ্জাগুলো দেখি, তাদের ভিড়ে যেন এই মানুষগুলোর পরিশ্রম যেন হারিয়েই যায়, তাই না? তাই তাদের পরিশ্রমের ছোট্ট একটা চিত্র তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখতে পেলে বাইরে ভেতরে সব জায়গায় কিন্তু কাজ চলছিল, আর আমি কিন্তু তোমাদেরকে সবার প্রথমে এই মণ্ডপ সজ্জাটার দর্শন করালাম। কিন্তু জানো তো, ভিডিওটা পোস্ট করতে করতে কিন্তু দেরি হয়ে গেল, সেই তোমরা হয়তো অনেকেই দেখেই ফেলেছো মণ্ডপ সজ্জা। অ্যাকচুয়ালি আমার পার্সোনাল কিছু প্রবলেমের জন্য ভিডিওগুলো এডিট করা হচ্ছিল না, সেই জন্য তোমাদের সামনে প্রেজেন্টও করা হচ্ছিল না। সেই জন্য আজকে নিয়ে চলে আসলাম এত সুন্দর একটা মণ্ডপ সজ্জার ভিডিও।
আহ মাগো কি সুন্দর! ও মাই গড, সত্যি অবিশ্বাস্য, এত সুন্দর মূর্তিটি।
কালকে সকাল থেকে কার্পেটটা পাতায় দেবো, বলি এই কাপড়টা ছেড়ে দিতে হয়, এই কাপড়টা ঠিকভাবে লাগাই।
আরে আঙ্কেল, ওপেনিং কবে?
ওপেনিং তো হয়ে গেছে আমাদের,
ওপেনিং হয়ে গেছে? ও আচ্ছা,
ভার্চুয়ালে মমতা ব্যানার্জি করছে।
ওকে ওকে ওকে।
প্রতিমাটা যে এত সুন্দর হয়েছে তোমাদেরকে আর কি বলবো। তো ওখানে গিয়ে জানতে পারলাম মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 2 অক্টোবর সব মণ্ডপের ভার্চুয়ালি উদ্বোধনী অনুষ্ঠান সম্পূর্ণ করেছে। তো এই যে দেখো দাদাভাই স্পোর্টিং ক্লাবের কিন্তু এবারে থিমই ছিল পাথরে প্রাণ, আর সত্যিই কিন্তু তারা পাথরেও যে প্রাণ থাকতে পারে সেটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর সত্যি মণ্ডপ সজ্জা অসাধারণ হয়েছে, আর প্রতিমাটা তো আরো বেশি ভালো হয়েছে। আমার এত সুন্দর লেগেছে কি বলবো তোমাদের, তোমরা নিজেরাই দেখো। আর জানো তো কত লক্ষ লক্ষ কোটি কোটি পাথর দিয়ে এই মণ্ডপ সজ্জা করা হয়েছে, না দেখলে তো বিশ্বাসই করতে পারবে না। আর এখানে তো আরো কারুকার্য করা বাকি ছিল, এটা আমি পরে জানতে পারলাম। এখানে নাকি আরো শত শত গাছ লাগানো হবে, ভাবো তো কত সুন্দর লাগবে দেখতে। আরে না না, তোমরা উল্টে যাওনি, আমি ফোনটাকে এত এত রকম ভাবে সুন্দরভাবে পজিশনগুলোকে ক্যাপচার করেছি যাতে তোমাদের দেখতে ভালো লাগে সব রকম ভাবে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না।
তাহলে কিন্তু ওইটাও মিলে যেত।
তো দেখলে তো এখনো কত শত কাজ বাকি, আর ফাইনাল লুক ভাবো তো কত সুন্দর হবে। আর সত্যি কথা বলতে তোমরা ভেতরে গিয়ে বুঝতেই পারবে না যে এটা প্যান্ডেল, তোমাদের মনে হবে কোনো ঘরে আসছো। আর সত্যি কথা বলতে এত সুন্দর লাগছিল, বাইরেটাও যেমন সুন্দর ভেতরটাও ঠিক ততটাই সুন্দর।
পড়বে এখানে 200-250 গাছ, 100-150 গাছ, যেটা ওই যে নিয়ে এসে রাখ।
একটা গার্ডেন টাইপের তুলসী, তুলসী, শুধু তুলসী। এই যে এটা তুলসী ভরে একদম সরু ঘাসের মতো।
ছোট্ট একটা ক্লিপস তো নিজের সাথেও রাখা উচিত, তাই না? তাহলে কিভাবে তোমরা বুঝবে যে আমি মণ্ডপের ভেতরে এসেছিলাম? তাহলে তো ভাববে হয়তো কারো থেকে কালেক্ট করেছি এই ভিডিওসগুলো। না, আমি কিন্তু নিজে গিয়েছিলাম আর ওপেনিং এর আগেই কিন্তু আমি গিয়েছি, সুতরাং ভালোই লাগছিল। আমার অনুভূতিগুলো জাস্ট অসাধারণ ছিল। সবাইকে কাজকর্ম করতে দেখে কিভাবে কি করছে সেটা দেখে আরো বেশি ভালো লাগছিল সত্যি বলতে। আর হ্যাঁ, Dadabhai sporting ক্লাবের নতুন একটা আপডেট তোমাদের দিয়ে দেই। প্রতিবার কিন্তু এখানে নর্মালি মেলা বসে, কিন্তু নাগরদোলনা এসব কিন্তু আসে না। এই প্রথমবার কিন্তু নাগরদোলনা, নৌকা, ব্রেক ডান্স সবকিছু এসেছে। তো তোমরা কিন্তু বিন্দাসে এখানে মজা করতে পারবে। হ্যাঁ, সুব্রত সংঘের মাঠেও কিন্তু এসেছে আর এখানেও কিন্তু এসেছে। তাহলে বলো কিরকম মজা, পাশাপাশি দুটো বড় বড় মেলা, তো ভালো লাগছে না দেখতে? আর এই দেখো মণ্ডপ সজ্জাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই বিল্ডিং মানে মণ্ডপ সজ্জা দেখতে যাচ্ছ তো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। Tata, bye bye, take care.